আজকে আমি আপনাদেরকে দেখাবো নামাজের মধ্যে কিভাবে বসতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন বসার নিয়ম হচ্ছে ডান পা খাড়া রাখবে, বাম পা বিছিয়ে রাখবে, বাম পা বিছিয়ে ডান পা খাড়া রেখে বসতে হবে। এটা হচ্ছে বসার আদব। এবং উভয় হাত হাঁটুর উপরে কিভাবে রাখবেন আপনারা দেখতে পাচ্ছেন, হাঁটুর সামনে রাখা যাবে না, আঙুলগুলো স্বাভাবিক অবস্থা রাখতে হবে, একেবারে চাপানো না, একেবারেও আঙুলগুলো ফাঁকা রাখা যাবে না, স্বাভাবিক অবস্থায় হাঁটুর উপর রাখতে হবে। এটা হচ্ছে হাঁটুর উপরে হাত রাখার নিয়ম। এইভাবে বসার সময় পিঠ এবং মাথা সোজা বরাবর রাখতে হবে, বাঁকা হয়ে বসা যাবে না, সোজাভাবে বসতে হবে। নামাজে সালাম কিভাবে দিতে হবে দেখেন, সোজা মাঝখান থেকে এইভাবে মাথা ঘুরিয়ে নজর রাখবে কাঁধের দিকে। এটা হচ্ছে সালাম দেওয়ার নিয়ম। আমরা অনেক সালাম দেওয়ার ক্ষেত্রে ভুল করি, উপর দিকে তাকাই, পেছন দিকে তাকাই, এটা কিন্তু ভুল। এভাবে সালাম দেওয়া যাবে না। সালামের আদব হচ্ছে সুন্দর করে এভাবে মাঝখান থেকে শুরু করে কাঁধের দিকে নজর রেখে সালাম ফিরিয়ে শেষ করবে। এটা হচ্ছে সালামের আদব। আবার এখান থেকে নিয়ে আবার বাম দিকে সালাম এভাবে দিতে হবে এবং নজর কাঁধের দিকে রাখতে হবে। এটা হচ্ছে সালামের নিয়ম। আমরা এইভাবে সালাম দেওয়ার চেষ্টা করি। ছেলেটি দেখেন সালাম দিতে গিয়ে ভুল করে ফেললো, মাথা এইভাবে ঝুঁকানো যাবে না, নড়াচড়া করা যাবে না। আমি আবার দেখাচ্ছি সালাম কিভাবে দিতে হয়। এটা হচ্ছে সঠিক নিয়ম। মাথা নিচু করা যাবে না, ঝুঁকানো যাবে না, এটা হচ্ছে ভুল। এটা আমরা অনেকে ভুল করে ফেলি। এজন্য আমরা সালাম দেওয়ার ক্ষেত্রে একটু লক্ষ্য রাখার চেষ্টা করব। এখন সঠিক হচ্ছে এইভাবে আমরা সালাম দেওয়ার চেষ্টা করব। নামাজের পর আমরা যারা মোনাজাত ধরি, মোনাজাত ধরার নিয়ম হচ্ছে আঙুলগুলো এভাবে হালকা বাঁকা রাখবে, উভয় হাতের আঙ্গুলের মাঝখানে এভাবে ফাঁকা থাকবে। এটা হচ্ছে মোনাজাত ধরার নিয়ম।